আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলো যে কোন কোন জায়গা থেকে ভিডিও পোস্ট করব। তো আজকে আমি তোমাদের চারটে অপশন দেখিয়ে দিব। তোমরা এই চারটে অপশন থেকে রিলস ভিডিও পোস্ট করতে পারবে, আর হচ্ছে কিভাবে ইনভাইট দেবে, আর হচ্ছে উইকলি চ্যালেঞ্জ কিভাবে দেখবে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রথমে চলে আসবে ফেসবুকে, ফেসবুকের থেকে চলে আসবে তোমার পেজে। এই যে হ্যাঁ, পেজে চলে আসার পরে তোমার হচ্ছে সি ড্যাশবোর্ডে ক্লিক করো। এই দেখো সি অল দশটা নোটিফিকেশন, এখানে ক্লিক করে দাও। তারপরে হচ্ছে কন্টিনিউ your weekly challenge, এখানে ক্লিক করে দাও। এই দেখো এখান থেকে তোমরা উইকলি চ্যালেঞ্জ দেখতে পাবে। তারপরে রিটার্ন আসো, ইনভাইট পিপুল, উপরে এটা ফেসবুকের নোটিফিকেশন, যারা তোমার ভিডিও দেখে রিয়াক্ট করেছে তাদেরকে তুমি ইনভাইট দিতে পারো। আমার একজন বাকি ছিল, ইনভাইট দিয়ে দিলাম। এই যে হয়ে গেল কিন্তু ইনভাইট, তার কাছে নোটিফিকেশন চলে গেল। তারপরে ব্যাক চলে আসবে, আবার আবার ফেসবুকে ঢোকো। এই দেখো উপরে প্লাস আইকন চিহ্ন, এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে রিলস বলো, স্টোরি বলো, পোস্ট, লাইভ সব কিছু করতে পারো, এখান থেকে ট্রাই করতে পারো। তারপরে রিটার্ন চলে আসো, আবারও তোমার পেজে চলে আসো। নিচের দিকে আস্তে করে তুমি স্ক্রল করো। আসলে নেটের সমস্যা ছিল, তো কি করব, এমনি তো গ্রামের মধ্যে নেটের সমস্যা। আস্তে আস্তে স্ক্রল করো, আস্তে আস্তে স্ক্রল করে তুমি যে ভিডিওগুলো পোস্ট করেছো তোমার পেজে, এখান থেকেও কিন্তু তুমি হচ্ছে রিলস ভিডিও পোস্ট করতে পারো। এই দেখো এই সির উপরে ক্লিক করে দাও, সির উপরে ক্লিক করে দিয়ে আইকনের উপর ক্লিক করে দাও। ক্লিক করার পরে এই সি অলে ক্লিক করে দাও। তারপরে হচ্ছে দেখো ক্রিয়েট রিল, এখান থেকে তোমরা রিলস ভিডিও পোস্ট করতে পারো। এখান থেকে রিলস ভিডিও পোস্ট করেও দেখতে পারো ভিউ কেমন আসে। আসলে যেখানে ভালো হবে সেখানেই তোমরা ট্রাই করবে, সেখান থেকে ভিডিও পোস্ট করবে। রিটার্ন চলে আসো। রিটার্ন চলে আসার পরে তুমি আবারও চলে আসবে কোথায়, সি ড্যাশবোর্ডে। স্ক্রল করো, স্ক্রল করে এই তো সি অলে ক্লিক করে দাও। না, এটা ইন্সপিরেশন হাব, এখানে ক্লিক করে দিয়ে দেখো ক্রিয়েট এ রিল, এখান থেকে ভিডিও পোস্ট করতে পারো। পোস্ট করে দেখতে পারো যে ভিউটা কোথা থেকে একটু বেশি আসে। এখান থেকে বের হয়ে আসবে। বের হয়ে আসার পরে সি অলে ক্লিক করে দাও, উপরের সি অলে ক্লিক করে দাও। তারপরে যে দেখো তোমরা ডায়মন্ডের এখান থেকে ভিডিও পোস্ট করতে পারো, one K, two K, three K director, যেখানে তোমার ভালো লাগে প্রত্যেকটা অপশন থেকে ভিডিও পোস্ট করতে পারবে। যেখান থেকে ভিডিও পোস্ট করে ভিউ একটু ভালো আসবে তুমি বুঝতে পারবে, সেখান থেকে ভিডিও পোস্ট করবা। তাহলে কিন্তু তোমার ভিডিও যে জায়গা থেকে ভালো হয় সেখান থেকে পোস্ট করলে ভিউ বেশি পাবে।